হরি বল। আমার সঙ্গে গাইতে হবে কিন্তু, সবাইকে বৃন্দাবনে যেতে হবে। এই দেহগুলোকে নিয়ে কিন্তু যেতে পারবো না, আমাদের সকলের মনগুলোকে নিয়ে যাব বৃন্দাবনে, কেমন? আচ্ছা, আমাদের মনগুলো সকলের মন এক করে আমরা যাব বৃন্দাবনে রাধারানীর চরণ দর্শন করতে। আচ্ছা মা, বৃন্দাবনে কারা কারা গেছেন একটু হাত তুলুন তো, পিছনের মায়েরা একটু হাত তুলুন। আচ্ছা, বৃন্দাবন বৃন্দাবনে রাজা কে বলুন তো?
কংস রাজা।
হ্যাঁ, বৃন্দাবনে আ কি বলছে দেখেছেন? বৃন্দাবনে নাকি কংস রাজা। হ্যাঁ, ওদের দুঃখ ঘাসে গলায় দড়ি দেওয়া উচিত। হরি বল, হরি হরি বল, রাধে। বৃন্দাবনের যিনি রাজা তিনি হলেন রাধা ঠাকুর রানী। তাহলে সবাই মিলে আমরা একসঙ্গে যাব বৃন্দাবনে, আমাদের মনগুলো। মেরা মন पंछी बोले, मेरा मन पंछी बोले, उठ वृंदावन जाओ, ब्रज की लता पता में
क्या बोले?
राधे राधे गाओ। সবাই একসঙ্গে। মেরা মন पंछी बोले,
मेरा मन पंछी बोले,
মায়ের অনুধ্বনি হরিধ্বনি,
ओ मेरा मन पंछी बोले, उड़ वृंदावन जाओ, ब्रज की लता पता राधे राधे गाओ, राधे राधे गाओ, श्यामा श्याम गाओ, राधे राधे गाओ, श्यामा श्याम गाओ। हरि बोल।
प्रेम से बोलिए राधा रानी की।
जय हो।
वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेम पहचाने।
ओ वृंदावन की महिमा प्यारी कोई ना जाने, प्रेम नगरिया मनमोहन की प्रेमी पहचाने।
ब्रज गलियों में झूम झूम के
ब्रज गलियों में झूम झूम के, ब्रज गलियों में झूम झूम के मैं मलिक सबके जाओ, ब्रज की लता पता मैं राधे राधे गाओ, हे राधे राधे गाओ, श्यामा श्यामा गाओ, राधे राधे गाओ, श्यामा श्यामा गाओ।
मलिक वो निधुबन जी जी जहां कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया आप बजाते हैं।
ओ ओ निधवन जी के चाह कन्हैया रास रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया आप बजाते हैं।
राधा संग नाचे सांवरिया,
राधा संग नाचे सवरिया, ओ राधा संग नाचे सवरिया,
राधा संग दर्शन करके आओ, ब्रज की लता पता में राधे राधे गाओ, राधे राधे गाओ, श्याम श्याम गाओ।
हे
मायरा ध्वनि हरि ध्वनि।
श्यामा श्यामा गाओ।
রাধে রাধে গাও, শ্যাম গাও,
রাধে রাধে গো শ্যাম শ্যাম গো,
রাধে রাধে গো শ্যাম
রাধে রাধে গো শ্যাম শ্যাম গো,
রাধে রাধে গো শ্যাম শ্যাম
গো
বলি রাধা ঠাকুরানী কি, বৃষভানু রাজনন্দিনী রাধা ঠাকুরানী কি,
জয় হো জয়
বাঁকে বিহারী লাল কি, আপন আপন গুরু বৈষ্ণব কি।
জয় হো জয় হো।
সবাই আমরা এসেছি মধুময় ধাম বৃন্দাবনে। মায়েরা, বৃন্দাবনে আশ্রয় তত্ত্ব হল শ্রীমতী রাধারানী। শাস্ত্র বলছে, আশ্রয় করিয়া ভজে তারি কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণে। দেখুন, আমরা সবাই দেখুন, যদি কোনোদিন এই বৈশাখ মাস তো আসছে আর কিছুদিন পরে, যদি ধরুন বৈশাখে কাল বৈশাখী ঝড় ওঠে, যদি কেউ ফাঁকা জায়গায় থাকে, সবাই যেদিকে আশ্রয় আছে সেদিকেই ছুটে যায়। মানে আশ্রয় যদি ভালো হয় তবেই বিষয়টা হওয়া যায়। এইখানে কীর্তন হবে বলে আমার কমিটির দাদা ভাইরা, আমার কাকুরা, জেঠুরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। অক্লান্ত পরিশ্রম করে আমরা আসবো বলে, আপনারা আসবেন বলে কত সুন্দর আশ্রয়টা করেছে দেখুন। হ্যাঁ, করেনি? হরিবল। কেন শুধু সেখানেই থেমে থাকেনি, কত সুন্দর চট বিছিয়ে দিয়েছে। হরিবল। তারপরে কিন্তু আপনারা এখানে এসে বসেছেন। এইবার ধরে নিন এইখানে চট বেশানো নেই, আপনাদেরকে মাটিতে বসতে হচ্ছে। কি করবেন? একবার শাড়ির দিকে মন, একবার কীর্তনিয়ার দিকে মন, কীর্তনের দিকে মন, তাহলে মনটা দুই দিকে চলে যাবে। তাহলে মা, আশ্রয়টা এখানে ভালো হয়েছে বলে আপনারা বসে আছেন আর হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করছেন। হরি বল। তাই এই আশ্রয় তত্ত্ব হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। হরি বল, হরি বল। তাই আশ্রয় যদি কারোর ভালো হয়, তার বিষয় আপনা আপনি মিলে যাবে। যদি কেউ একশো বার কৃষ্ণ নাম করে, একশো বার কৃষ্ণ নাম করে যে ফল হবে, বদনে একবার রাধা নাম করলে তোমাদের সেই ফল হয়ে।
রাধে রাধে হরি বল হরি বল।
কেন জানো? রাধারানীর কৃপা, অসীম কৃপা। রাধারানীর কৃপা না হলে কখনো গোবিন্দের কৃপা লাভ করা যায় না। তারই একটা ছোট্ট দৃষ্টান্ত দিই, শোনো। একটা ছোট্ট ময়না পাখি গোবিন্দ চরণ পাবে বলে ব্রজধামে এসে বাস করতে শুরু করেছে। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এইভাবে যেতে যেতে এক বছর পার হয়ে গেল। ভগবানের নাম করছে কিন্তু কৃপা হচ্ছে না, কিছুতেই ভগবান কৃপা করছে না। ময়না পাখি অঝোর নয়নে কাঁদছে, তাও গোবিন্দ কৃপা করছেন না। ঠিক সেই সময় একটা ময়ূর চলে যাচ্ছে বাবা পথ দিয়ে। ময়নাকে কাঁদতে দেখে বলছে, ময়না তুমি এমন ভাবে কাঁদছো কেন, কি হয়েছে তোমার? ময়না পাখি বলছে, আর কি বলবো আমার দুঃখের কথা, আমি এক বছর হয়ে গেল এই ব্রজধামে এসে বাস করি, আমি গোবিন্দের কৃপা পাবো বলে, কিন্তু কিছুতেই গোবিন্দের কৃপা পাচ্ছি না। তখন ময়ূর বলছে, ময়না তুমি চলে যাও বরসানা, সেখানে গিয়ে তুমি কৃষ্ণের নাম করো। যেমনি বার্ষানা গিয়ে সেই ময়না পাখি কৃষ্ণ নাম করেছে, ছুটে এসে আমার শ্রী রাধা ঠাকুরানী সেই ময়নাকে কোলে পরে নিয়েছে। কোলে নিয়ে কত আদর করছে, ময়না আর একবার বল কৃষ্ণ নাম, আমি যে কৃষ্ণ নাম শোনার জন্য সবসময় লালায়িত হয়ে থাকি, আমি যে গোবিন্দকে ভালোবাসি বলে সবাই বৃন্দাবন আমায় কলঙ্কিনী বলে, আর একবার শোনা কৃষ্ণ নাম। তখন ময়না পাখি বলছে, ও গো রাধে, আমি আজ থেকে আর কৃষ্ণের নাম বদনে বলবো না। আজ থেকে কি বলবো জানো? আজ থেকে বলবো আমি জয় রাধে,
রাধে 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 হরি বল হরি বল।
আমি বলবো জয় রাধে, আমি বলবো জয় রাধে,
জয় রাধে।
আমি আর ওই নিষ্ঠুর গোবিন্দের নাম করব না। এইবার রাধারানী বললেন, ময়না দুঃখ করিস না, এইবার ব্রজে যা, ব্রজে গিয়ে আমার নাম করবি। যেমনি ময়না রাধারানীর নাম করেছে, ছুটে এসে প্রাণ গোবিন্দ আমার ময়না পাখিটাকে কোলে নিয়েছে। ময়না, ময়না কি বললি? আমার প্রেমগুরু রাধারানীর নাম বললি, আর একবার রাধা নাম শোনা। ভাইরা, তখন ময়না পাখি অজর নয়নে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, প্রভু তোমার চরণ পাবো বলে আমি এক বছর হয়ে গেল ব্রজধামে আছি, তোমার কৃপা পেলাম না, কিন্তু আজকে রাধারানী কৃপা করতেই তুমি আমায় কৃপা করলে।
হরি বল হরি বল।
তখন সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ বলল, ময়না শোন, আমি যে রাধা নাম বড় ভালোবাসি, যে আমার রাধা রানীর নাম করে আমি সেই ভক্তের চরণে আমি হয়ে যাই না।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল। আমি সেই ভক্তের চরণে দাস হয়ে যাই। যদি কেউ রাধা নাম করে আমি অত্যন্ত খুশি হই মা। তো আজকে যে লীলা রস আমরা আস্বাদন করব, আজকে সুন্দর ভক্ত ভগবানের মিলন, সুবল মিলন। রাধে রাধে। আজকে প্রাণ গোবিন্দ আমার নন্দ মহারাজের নবলক্ষ ধেনুবৎস সঙ্গে নিয়ে আর চব্বিশ জন সখাদের সঙ্গে নিলেন। চব্বিশ জন সখা।